অনেকদিন আগের কথা, একদিন একটি কাক খাবারের খোঁজে বনের মধ্যে এদিক ওদিক উড়ে বেড়াচ্ছিল। উড়তে উড়তে হঠাৎ সে একটি মাংসের টুকরো দেখতে পেল। আশেপাশে কেউ কোথাও নেই দেখে কাকটি সেই মাংসের টুকরোটি মুখে নিয়ে একটি গাছের ডালে উঠে বসল। এমনি সময় ঠিক ওই গাছটির নিচ দিয়ে হেঁটে যাচ্ছিল একটি শেয়াল। কাকের মুখে মাংসের টুকরোটি দেখে শেয়াল আর লোভ সামলাতে পারল না। সে মনে মনে ভাবল,
আমার তো খুব ক্ষুধা পেয়েছে, যদি ওই মাংসের টুকরোটা নিতে পারি তাহলে ক্ষুধা হয়তো কিছুটা মিটে যাবে। কিন্তু কাক তো গাছের ডালে বসে আছে, সেখানে যাওয়াটাও তো সম্ভব নয়। সুতরাং একটা উপায় বের করতেই হবে।
এই কথা ভেবে শেয়াল কাকটিকে বলল,
বন্ধু, তোমার ডানা আর ঠোঁট তো খুব সুন্দর, পায়ের নখ আর চোখ, তার তো কোনো জবাবই নেই। কিন্তু আমার খুব কষ্ট হচ্ছে যে তুমি কথা বলতে পারো না।
এই কথা শুনে কাক মনে মনে ভাবল,
শিয়াল খুব বোকা, সে হয়তো জানে না আমার কণ্ঠস্বর কি তীক্ষ্ণ, আমি তা প্রমাণ করে দেব।
বোকা কাক তখন বলল,
আমি বোবা নই, আমি গানও গাইতে পারি।
এই কথা বলে কাক তখন জোরে জোরে গান গাইতে লাগলো আর মাংসের টুকরোটি গেল পড়ে। শেয়াল তখন মাংসের টুকরোটি নিয়ে মনের আনন্দে সেখান থেকে চলে গেল।